পৃথিবীতে শান্তি নামক বস্তুটা হারিয়ে গেছে, যে সময় পৃথিবীতে সব দিক থেকে শুধু অশান্তি, যুদ্ধ বিগ্রহ, কলহ, মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, চতুর্দিক থেকে কেমন যেন একটা অশান্তির সুর প্রতিনিয়ত। দিন যত যাচ্ছে শান্তির সুর, শান্তির সেই এমএস, শান্তির সেই ফাল্গুদারা, শান্তির বার্তা সবকিছুই আমাদের মাঝখান থেকে, আমাদের সমাজ থেকে, দেশ থেকে, পুরো বিশ্ব থেকে শান্তির সেই সোনার হরিণ যেন পালিয়ে যাচ্ছে অন্য কোথাও। তো ঠিক এমন একটি মুহূর্তে শান্তির ধর্ম ইসলামের ছায়াতলে আমরা এসে জুমার নামাজের মতো সুন্দর, মূল্যবান, শ্রেষ্ঠ একটি হুকুম পালনের জন্য আমরা আসতে পারলাম, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর এই পৃথিবীর মাঝে তার অসংখ্য নিয়ামত দ্বারা আমাদেরকে পালতেছেন প্রতিটি মুহূর্ত, সকাল থেকে সন্ধ্যা অবধি, দিন থেকে রাত, রাত্র থেকে দিন, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখতেছেন, পালতেছেন তার অসংখ্য নিয়ামত রাজির মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামতগুলোর থেকে যে কোনো একটা নিয়ামতের শুকরিয়াও যদি আমরা আদায় করতে চাই, আজ থেকে যদি সেজদায় পড়ে যাই, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ আমাদেরকে হায়াত দেন, কাউকে সেজদায় পড়ে যদি আল্লাহর তাসবিহ বর্ণনা করতে থাকি, তবুও আল্লাহর যে কোনো একটা নিয়ামতের শুকরিয়াও আদায় করা সম্ভব না। তবু আল্লাহ রব্বুল আলামিন অল্পতেই খুশি। আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছেন অসংখ্য নিয়ামত, আমরা শুধু মুখ থেকে বলতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাতেই খুশি, সুবহানাল্লাহ। কারণ মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে পছন্দের, মনোনীত, নিজ হাতে গড়া, নিজ হাতে সৃষ্টি করা মানুষের এই অবয়ব, মানুষের চেহারা, এই অবয়ব, এই সৃষ্টি মানুষ যখন আল্লাহকে সেজদা দেয়, তখন উম্মতে মুহাম্মাদির দাম আল্লাহ কত করেছেন আপনারা জানেন। নবীজি বলছেন, তোমরা উম্মতে মুহাম্মাদি, তোমাদের মর্যাদা আল্লাহ এত বাড়ায়া দিয়েছেন, তোমরা যখন সেজদায় গিয়ে আল্লাহকে সুবহান রব্বিয়াল আলা বলে ডাক দাও, আল্লাহ রব্বুল আলামিন নিজে আয়েশা তোমাদের সাথে সাক্ষাৎ করেন। সুবহানাল্লাহ। এজন্যই নবীজি বলছেন, তোমরা নামাজ পড়ো এভাবে, এই নিয়াতে নামাজ পড়ো কেমন যেন তোমরা আল্লাহকে দেখতেছো, কারণ আল্লাহ তো তোমার সামনে। তুমি নামাজ পড়তেছ, তোমার সেজদার মধ্যে আল্লাহ তোমার সাথে দিদার করতেছেন, মেরাজ হচ্ছে, আসসালাতু মেরাজুল মুমিনিন, তোমার মেরাজ হচ্ছে নামাজের মধ্যে। সুতরাং তুমি নামাজ পড়ো এভাবে কেমন যেন তুমি আল্লাহকে দেখে দেখে রুকু করছো, আল্লাহকে দেখে দেখে সেজদা করতেছো, আল্লাহকে দেখে দেখে বলতেছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানাল্লাহ। এই জানলাগুলো খুলে দাও, এখন বৃষ্টি গেছে, জানলাগুলো খুলে দাও। তো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নিয়াত যদি তোমাদের নাও আসে, তোমাদের মধ্যে প্রশ্ন যদি জাগে, আমরা তো আল্লাহকে দেখি না, বা আল্লাহকে দেখার সেই চোখ আমাদের নাই, সুতরাং তোমরা এভাবে তো নিয়াত করতে পারো, যদিও আমি আল্লাহকে না দেখি, আল্লাহ তো আমাকে দেখে, আল্লাহ আমাকে দেখে, এখানে তো সমস্যা নাই, এই নিয়াত করতে সমস্যা আছে? আমি যদিও না দেখি, কারণ সেই দেখার চক্ষু দুনিয়াতে আল্লাহ দিবেন না, আখিরাতে দিবেন, তাও সবাইকে না। যারা জান্নাতি হবে, জান্নাতের মধ্যে সবচেয়ে প্রধান আকর্ষণ হবে আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ। সুবহানাল্লাহ। পৃথিবীর কোটি কোটি সৌন্দর্য, পৃথিবীর কোটি কোটি সৌন্দর্য, সৃষ্টির সৌন্দর্য যার হাতে সৃষ্টি, সেই আল্লাহ কত সুন্দর। আমাদের সব সময় প্রশ্ন জাগে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আমাদের মনে প্রশ্ন জাগে, যার সৃষ্টি এত সুন্দর তিনি না জানি কত সুন্দর। আমাদের আবেগ জাগে, প্রশ্ন জাগে, দেখার ইচ্ছা জাগে, সবার দেখার ইচ্ছা জাগছিল। নবী রাসূলগণও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজি করতেন, আল্লাহ ওহী আসতেছে, আপনার সাথে কথা বলতেছি, সব কিছু হচ্ছে, আপনারা একটু দেখতে চাই। সবাই জানেন মুসা আলাইহিস সালাম একেবারে পিড়াপিড়ি বেশি করছিল, রব্বি আরিনি, ও আল্লাহ, আমি আপনারে দেখব। আল্লাহ বলেন, মুসা লাং তারানি, আমারে দেখতে পারবা না, আমারে দেখার সেই চক্ষু দুনিয়াতে তোমাকে দিব না, আখেরাতে মন বইরা দেখো। মুসা আলাইহিস সালাম ছেড়ে দেওয়ার মানুষ না, তিনি আল্লাহকে দেখবেনই। আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন আমার কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম যখন আমাকে দেখতে চায়, তাকে একটু সামান্য দেখায়, একটু সামান্য দেখায়। তুর পাহাড়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়া দিলেন, তুর পাহাড়ের সব প্রাণীকুল তোমরা তুর পাহাড় ছেড়ে চলে যাও। যেরকম এখন যুদ্ধ হচ্ছে, এক দেশ আর এক দেশে বলতেছে তোমরা ওই শহর ছেড়ে চলে যাও, এখানে ভয়াবহ যুদ্ধ হবে। মানুষগুলো আশ্রয়ের জন্য, প্রাণ বাঁচানোর জন্য অন্য শহরে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পোকামাকড়কে মেসেজ দিল, তোমরা পাহাড় ছেড়ে চলে যাও। সাপকে মেসেজ দিল, গর্ত থেকে বের হয়ে পালিয়ে যাও, দূরে সরে যাও, আবার যখন আমি তোমাদেরকে বলবো তখন ফিরে আসবে। পশু পাখিদেরকে বলা হলো তোমরা অন্য কোথাও চলে যাও, অন্য জঙ্গলে পাহাড়ে ঠাঁই নাও, কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য এখানে তোমরা থাকতে পারবে না। সব চলে যাচ্ছে। কেতাবে আসছে প্রত্যেকটা প্রাণীকুল এই পাহাড়ে যারা ছিল সব আস্তে আস্তে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তার মানে এখানে ভয়াবহ কিছু হতে যাচ্ছে। সব চলে যাচ্ছে, দাঁড়িয়ে আছে আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরতে মুসা আলাইহিস সালাম 70 জন তার সঙ্গী নিয়ে দাঁড়িয়ে আছে। সব কিছু যখন খালি হয়ে গেল, হযরতে মুসা আলাইহিস সালাম 70 জন সঙ্গী সহ দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি রেডি? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ দেখতে চাই, রেডি তো অনেক আগে থেকেই, তর সইছে না, দেখবো আপনাকে। আল্লাহ রব্বুল আলামিন তার অসংখ্য অগণিত নূরের তাজাল্লি থেকে একটু নূরের ঝলকানি, আল্লাহ রব্বুল আলামিনের সরাসরি চেহারা নয়, আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব নয়, একটু নূরের তাজাল্লি তুর পাহাড়ের উপরে ছেড়ে দিল। কিতাবে আসছে, সাথে সাথে মুসা আলাইহিস সালামের সাথে 70 জন সহচর যারা ছিল সবাই ইন্তেকাল করে পাহাড়ের উপর পড়ে গেছে, মৃত্যুবরণ করেছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ জীবিত রাখছেন, কারণ তাহাকে তো দেখাতে হবে পুরো বিষয়টা। বেহুশ হয়ে পড়ে রয়েছেন হযরত মুসা আলাইহিস সালাম। কিছুক্ষণ পরে নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ জাগাইলেন। চক্ষু মেলে দেখতেছেন আমার সহযোগী যারা ছিল, সহচর যারা ছিল, কেহ নাই, সবাই মারা গেছে। আমার অবস্থা এতক্ষণ কি হয়েছিল তা আমি নিজেও জানি না। তুর পাহাড় আর তুর পাহাড় নাই, গাছপালা সব পুড়ে তামার মতো হয়ে গেছে। চতুর্দিকে মনে হয় কিছুই নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বন্ধু মুসা, কি দেখলা তুমি? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ কিছুই তো দেখলাম না, তার আগে সবই শেষ। মনে হলো একটু ঝলকানি, কিন্তু কিতে কি হলো আমি নিজেও জানি না। ও আল্লাহ, আমি বুঝতে পেরেছি তোমাকে এই দুনিয়ায় এই চক্ষু দ্বারা দেখা যাবে না, তোমাকে মন ভরে দেখবো আখিরাতে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, আল্লাহ সব বুঝলাম, কিন্তু এই 70 জনের অবস্থা কি হবে? আমি যদি এখন তাদেরকে এখানে এরকম লাশগুলো রাখা এলাকায় ফিরে যাই, আমাকে তো এলাকায় ঢুকতে দিবে না, যে তাদের অবস্থা কি, তাদেরকে তুমি কি করছো, তুমি এদেরকে জীবনটা ফিরিয়ে দাও, এদেরকে আবার তুমি জীবিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কেতাবে আসছে, মুসা আলাইহিস সালামের দোয়ার বরকতে আবার সকলকে জীবন ফিরিয়ে দিলেন, সবাইকে নিয়ে মুসা আলাইহিস সালাম বাসায় ফিরে গেলেন। সুবহানাল্লাহ। বলতেছিলাম দুনিয়ার এই চক্ষু দ্বারা আল্লাহকে দেখা যাবে না সত্য, কিন্তু এটা তো নিয়াত করতে পারি, আমি নামাজে দাঁড়ায়া আমার রবকে বলতেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মালিকের জন্য, সেই রবের জন্য। রব শব্দটা এমন একটা বিস্তৃত শব্দ। রব শব্দের অর্থ সৃষ্টিকর্তা, রব শব্দের অর্থ পালনকর্তা, রব শব্দের অর্থ রিজিকদাতা, রব শব্দের অর্থ সাহায্যকারী। এক কথায় আল্লাহ রব্বুল আলামিনের যতগুলো গুণবাচক নাম আছে, গুণ আছে, প্রত্যেকটা শব্দকে একত্র করলে একটা রবের মধ্যে সব খুঁজে পাওয়া যায়। সুবহানাল্লাহ। তার মানে যেই অবস্থায় যখন যা দরকার তাই দিয়ে যিনি পালেন তিনি হলেন রব, তিনি হলেন রব। শীত প্রধান দেশে একরকম, শীতকালীন দেশে একরকম, গরমের দেশে আর একরকম, নাতিশীতোষ্ণ এই বাংলাদেশে একরকম। কোন আবহাওয়ায় কোন প্রাণীটা বেঁচে থাকবে, কোন আবহাওয়ায় কোন প্রাণীটা রাখা যায়, আল্লাহ রব্বুল আলামিন সেভাবেই পৃথিবীতে প্রাণীকুলগুলো বিন্যাস করেছেন। সুবহানাল্লাহ।
বরফের মধ্যে আমরা থাকতে পারি না, দেখবেন আস্ত বরফের মধ্যে বরফ ফেটে যাচ্ছে, সেখান থেকে বিভিন্ন রকমের প্রাণী সেখান থেকে বের হচ্ছে। সুবহানাল্লাহ। এখানেই তারা বসবাসযোগ্য, বসবাস করতে পারবে। আল্লাহ ওদেরকে ওখানেই রাখছেন। এদেরকে যদি গরমে রাখা হয় এরা মারা যাবে। সুতরাং আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শব্দের মধ্যে এত বেশি, এত বিস্তারিত আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন যেই প্রাণীকুলের, যেই প্রাণীর যখন যা কিছু দরকার তখন তা দিয়ে যিনি পালেন তিনি হলেন রব। তো আমরা যখন নামাজে দাঁড়াই, রবের শানে যখন সূরা ফাতিহা পড়ি, আমাদের চিন্তা করতে হবে আমি আল্লাহকে না দেখি, আল্লাহ তো আমাকে দেখতেছে। একজন চেয়ারম্যান সাহেব যদি আসে, আমরা সাধারণত তাকে ভক্তি করি, সালাম দেই, দাঁড়িয়ে যাই, বসেন। কারণ আমরা তাকে সম্মান করি কেন? কারণ তিনি সম্মানিত, ইউনিয়নের সকলের ভোটে তিনি নির্বাচিত। সকল ইউনিয়নের মধ্যে যত মানুষ আছে সবাই মিলে তাহাকে একটা সম্মানের আসনে বসিয়েছে। একজন এমপি মহোদয় আসলে আমরা সম্মান করি, কেন করি? কারণ তাকে আমরা সবাই মিলে একটা সম্মানের আসনে বসিয়েছি। সুতরাং এমপি মহোদয় যদি সামনে আসে, চেয়ারম্যান সাহেব যদি সামনে আসে, মেম্বার সাহেব যদি সামনে আসে, আমরা তাদের সাথে সুন্দর ব্যবহার করি। কোনোদিন যদি কোনো ফাঁকে প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির সামনে আমরা যাইতে পারি, কিভাবে আচরণ করব, মানে আমাদের ভিতরে মানে কেমনে তার সামনে বেয়াদবি না হয়, নিজেকে কত গুছানো যায়, ছোট করা যায়, সেভাবে আমরা চেষ্টা করি। আমরা যদি চিন্তা করি দুনিয়ার একজন প্রধানমন্ত্রীর সামনে গেলে আমরা খেল হারিয়ে ফেলি, কেমনে আচরণ করব। একজন মন্ত্রী সাহেব, এমপি মহোদয়ের সামনে আমরা গেলে খেল হারিয়ে ফেলি, বেয়াদবি না হয়, তিনি একজন সম্মানিত মানুষ, তিনি আবার কিছু মনে না করেন, আমার আচরণটা ঠিকঠাক হচ্ছে কিনা আমরা খেয়াল রাখি। সুতরাং এই মহাবিশ্বের যিনি মালিক, যিনি এই চেয়ারম্যান সাহেবের মালিক, এই এমপি মহোদয়ের মালিক, যিনি এই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদের সকলের মালিক, আল্লাহর সামনে আমরা যখন দাঁড়াই আমাদের অবস্থাটা কেমন হওয়া উচিত? আমরা যখন রুকু করি, রুকুতে আমরা বলতেছি সুবহান রাব্বিয়াল আযীম। আবার যখন রুকু থেকে আমরা উঠতেছি আমরা বলতেছি সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আমরা বলতেছি সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহ শোনেন যারা তার প্রশংসা করেন। রব্বানা লাকাল হামদ, ও আমাদের প্রভু আপনার জন্য সমস্ত প্রশংসা। সেজদায় বলতেছি সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছি। নামাজের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব, তার পবিত্রতা, তার প্রশংসায় আমরা তাসবিহ পড়ি, সূরা পড়ি, বিভিন্ন আয়াতগুলো আমরা যখন পড়ি আমার চিন্তা করতে হবে আমি আল্লাহকে দেখি আর না দেখি, আল্লাহ তো আমাকে দেখে। এভাবে যদি ইবাদত করা যায় তাহলে এই নামাজি অবশ্যই খারাপ কাজ থেকে বিরত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা তো কই দেখি না। একটা লোক নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়তেছে মিথ্যা কথাও বলতেছে, নামাজ পড়তেছে পরের হক নষ্ট করতেছে, নামাজ পড়তেছে ভাইয়ের হক নষ্ট করতেছে, নামাজ পড়তেছে বোনের হক নষ্ট করতেছে, নামাজ পড়তেছে বাবাকে বুলাইয়া বালাইয়া ভাইদের সম্পত্তি নষ্ট করে একা সব লেখা নিতেছে, নামাজও পড়তেছে প্রতিবেশীর হক নষ্ট করতেছে, নামাজ পড়তেছে মিথ্যা সাক্ষী দিচ্ছে। তাইলে এখন আমাদের প্রশ্ন হলো, আল্লাহ বলছেন নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ, অশ্লীল কাজ এসব থেকে বিরত রাখে, কিন্তু আমাদের তো রাখছে না। তাইলে কি বলবেন? আল্লাহর কথা মিথ্যা বলবেন? আল্লাহ রব্বুল আলামিনের কথার কোনো সন্দেহ অবকাশ করা যাবে না। আল্লাহর কথা 100% সত্য। বুঝতে হবে আমাদের নামাজ হয় না, আমাদের নামাজ হয় না। যেভাবে আল্লাহর সামনে দাঁড়ানো উচিত আমরা দাঁড়াই না। আমরা নামাজে দাঁড়াই, আমার মন থাকে আমার ক্ষেতের দিকে। আমরা নামাজে দাঁড়াই, মন থাকে আমার ব্যবসা প্রতিষ্ঠানের দিকে। আমরা নামাজে দাঁড়াই, আমার মন থাকে অন্য কোথাও। যদি নামাজের মতো নামাজ হয়, অবশ্যই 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 নামাজ তোমাকে সমস্ত অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে তোমাকে বিরত রাখবে। নবীজির ইন্তেকালের পরে নবীজির একজন সাহাবী ইয়ামেন সফর করলেন। ইয়ামেনে গিয়ে দেখতেছেন একটা লোক নামাজ পড়তেছে। নবীজির সাহাবী পিছনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন লোকটার নামাজ। নামাজ শেষে নবীজির সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ও মুরব্বী, আপনি কত বছর ধরে নামাজ পড়েন? লোকটা বলতেছেন যে এই যে মনে করেন, বলছে আনুমানিক 40 বছর ধরে, 50 বছর ধরে নামাজ পড়ি। নবীজির সাহাবী বলতেছেন, খোদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলতেছি, আপনি যত বছর ধরেই নামাজ পড়েন না কেন আপনার নামাজ হয় নাই আপনার। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নামাজ পড়তেন, আমরা নবীজির সাহাবায়ে কেরাম আমাদেরকে যেই নামাজ নবীজি শিক্ষা দিয়েছেন সেই নামাজ আপনি পড়েন না। নামাজে দাঁড়াইছেন, আপনার মন নামাজের মধ্যে নাই। নামাজে দাঁড়াইছেন, আপনার রুকু ঠিক নাই, আপনার সেজদা ঠিক নাই। নামাজে দাঁড়াইছেন, পিছনে একটু শব্দ হয়েছে, আপনার ঘাড় পিছনে ঘুরে গেছে। এত বলি তারপরও এখনো অনেক মুরব্বী ঠিক হতে পারেন নাই। এখনো দেখি অনেকেই নামাজ পড়তেছে, হঠাৎ করে পিছনে একটু আওয়াজ হয়েছে, পিছনে চলে গেছে তার ঘাড়। এটা কি নামাজ? আমি তো বহুবার বলেছি সাহাবায়ে কেরামের নামাজ কেমন ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ, তখনও তো অপারেশনের যুগ ছিল না, এত ডাক্তার এত কিছুর ব্যবস্থা ছিল না। যুদ্ধের ময়দানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একটা তীর ঢুকে গেছে, ভেঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারকের মধ্যে। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন কেমনে বের করি। সবাই মিলে চিন্তা করলেন, হযরত আলী সাহাবায়ে কেরামের নামাজ তো এমন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ তো এমন, নামাজে দাঁড়াইলে পিছনে যদি কিয়ামত সংঘটিত হয়ে যায় আলী সেই খবর থাকবে না। নামাজে দাঁড়িয়ে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার পাঁচজন সাহাবী মিলে পিছন থেকে জোরে টেনে শরীর থেকে বল্লম তীর বের করে ফেলল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজই পড়তেছেন। সুবহানাল্লাহ, তিনি নামাজই আছেন, টেরও পান নাই, তিনি নামাজই পড়তেছেন। সুতরাং নবীজি যেই নামাজ শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেই নামাজ পড়েছেন, বুঝতে হবে আমার সেই নামাজটা হয় না।
সেই নামাজটা যদি হতো আমার চরিত্র ঠিক হয়ে যেত। 60 বছর নামাজ পড়ি, মিথ্যা কথা ছাড়তে পারি নাই। 60 বছর ধরে নামাজ পড়ি, পরের হক নষ্ট করতে এখনো আমি ভুল করি না। 60 বছর 70 বছর ধরে নামাজ পড়ি, এখনো দুধে পানি মিশানো আমি ভুলি নাই। 60 বছর 70 বছর ধরে নামাজ পড়ি, এখনো মানুষের কলার ছড়াটা দেখলে মন চায় কাইটা নিয়ে যায়। 60 বছর 70 বছর ধরে নামাজ পড়ি, এখনো মানুষের মাঝে মিথ্যা কথা বলে প্যাঁচ লাগাতে আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। নিজের হাজার হাজার দোষ, মানুষের একটা দোষ নিয়ে আমি সব সময় পড়ে থাকতে ভালোবাসি। অন্যের একটা দোষ সেইটা সব সময় আমার মুখের মধ্যে, কিন্তু নিজের হাজারটা দোষ আছে আমি সেটা খুঁজে বেড়াই না। সুতরাং বুঝতে হবে আল্লাহর কথার সন্দেহ করার অবকাশ নাই। বুঝতে হবে আমার যদি এই অবস্থা হয়, নামাজ পড়তেছি কিন্তু আমি তো এগুলো ছাড়তে পারছি না। বুঝতে হবে যেই নামাজ নবীজি পড়ছেন আর আল্লাহ যেই নামাজের কথা বলছেন, নিশ্চয়ই নামাজ খারাপ কাজ, অশ্লীল কাজ সবকিছু থেকে বিরত রাখে, ওই নামাজটা আমি এখনো পড়তে পারি নাই। সত্যিকার অর্থে দেখবেন যেই লোকটা আসলে খাঁটি নামাজি আর যে লোকটা নামাজ পড়ে না, আর যে লোকটা মন দিয়ে আসলে নামাজ পড়ে, এ লোকটার মাঝে ব্যবধান খুঁজলে আপনি অনেক পাবেন। এই বেনামাজি লোকটা চাইলেই একটা মদের আড্ডায় যেতে পারবে, নামাজি লোকটা যদি সত্যিকারের নামাজি হয় সেখানে সে যেতে পারবে না। একটা বেনামাজি লোক বাজারে গিয়ে চাইলেই টিভির সামনে নৃত্য দেখতে পারবে, হিন্দি গান দেখতে পারবে। একজন খাঁটি নামাজি তার মনে বাধা দিবে, কখনো সে এখানে যেতে পারবে না। একজন বিপদে পড়া নামাজি, মাঝে মধ্যে নামাজি, যাকে এক কথায় বেনামাজি বলা যায়, এই লোকটা যা করতে পারবে, আসলে যেই লোকটা মন থেকে নামাজ পড়ে এই লোকটা সেটা পারবে না। একটা মিথ্যা সাক্ষী চাইলেই দিতে পারবে না। একটা পরের হক নষ্ট চাইলেই সে করতে পারবে না, তার মনে বাধা দিবে। নামাজ তাকে বলবে, তুমি না নামাজ পড়ো, তুমি না এইমাত্র ফজরের নামাজ পড়ে আসলা, তুমি মিথ্যা কথা কেমনে বলো? সত্যিকারের নামাজ যদি আমরা পড়তে পারতাম, সত্যিকারের নামাজই যদি আমরা হতে পারতাম, মন থেকে একমাত্র আল্লাহর জন্যই যদি আমাদের নামাজটা হতো, অবশ্যই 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 আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। এই আয়াত আমাদের জীবনে বাস্তবায়ন হয়ে যেত।
বলতেছিলাম, পৃথিবীর এক অশান্তময় সময়, যুদ্ধ বিগ্রহ চলছে সারা বিশ্বে। মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত বেশিরভাগ আমাদের নিজেদের কারণেই, কারণ আমরা এখন যার যার স্বার্থে আমরা বেকুব। আমার এক ভাইকে মারতেছে, আর এক ভাই চুপ করে বসে আছে। আবার আর এক ভাইকে যখন মারে, এই ভাই চুপ করে বসে থাকে। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এক হয়ে থাকো, জামাতবদ্ধ হয়ে থাকো, এক হয়ে থাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেড়ার পাল বকরির পালকে উদাহরণ করে দিয়েছেন যে একটা বকরির পাল যদি একাত্রে 100 বকরির পাল থাকে, সহসা এখানে একটা কিছুতে আক্রমণ করতে ভয় পায় যে ওরা একত্রে আমাকে আবার পাল্টা আক্রমণ করতে পারে। কিন্তু একটা বকরি একটা ভেড়া যদি দলছুট হয়ে চলে যায়, এইটা নিশ্চিত কোনো শিকারীর পেটে চলে যাবে। সুতরাং আমাদের ভুলের কারণে আমরা এখন আরব বিশ্ব, বিশেষ করে যাদেরকে আমরা ভক্তি করি, শ্রদ্ধা করি, তারা এখন নিজেদের স্বার্থে ব্যস্ত। কেউ রাজতন্ত্র নিয়ে ব্যস্ত, কেউ নিজেদের গদি টিকানের জন্য ব্যস্ত, কেউ নিজেদের অল্প কিছু তেল বেচার স্বার্থের জন্য ব্যস্ত। মুসলিম বিশ্ব যদি এক হইতে পারত, কোনো ইহুদি খ্রিস্টান খোদাদ্রোহী শক্তির সাহস হতো না মুসলমানদের দিকে, যুদ্ধ তো দূরের কথা, আর চোখে তাকানের সাহস হতো না। এজন্য আমাদের সকলের মিলেমিশে সুন্দরভাবে বসবাস করার বিকল্প নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত রাজি দিয়ে আল্লাহ যেমন আমাদেরকে পালতেছেন, রহমত দিয়ে আমাদেরকে পালতেছেন, আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দাবান্দি হয়ে দুনিয়া ছাড়তে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। কথা আছে?